আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে সকাল 10টা। আজকের ব্লগটা আমি সকাল 10টা থেকে শুরু করলাম। সকালবেলা উঠে সংসারের কাজ কাম সব সারলাম, রান্না বাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম, হাঁস মুরগি বের করলাম। এখন হচ্ছে রেডি হয়েছি, মায়ের ওখানে যাব। স্বামীরাও আজ 2 দিন ধরে করছে নানির ওখানে যায়নি, প্রায় 1 মাসের মতো মনে হয় যায়নি। তো যাবো, নানির বাড়ি যাবো। তাহিদও বলছে, আমারও একটু দরকার আছে, তো ভাবলাম যে আজকেই যাই। তো ব্যাগের মধ্যে হলো কিছু কাপড় চোপড় আছে যা বানাইতে হবে। ওই আমার মা কিন্তু কাজ পারে, দর্জির কাজ পারে, আমাদের ড্রেস বানানোর কোনো খরচ লাগে না, শুধু ড্রেস কিনলেই হয়, মা বানায় দেয়। তো ওই যে থ্রি পিসটা হলো সামিরা দিল আমাকে, ওই থ্রি পিসটা বানাবো। থ্রি পিসটা সবাই পছন্দ করছেন আর আমার মেয়েকে সবাই ভালোবাসা দিচ্ছেন, এত ভালো ভালো কমেন্ট করছেন যে আমারও ভালো লাগছে, সামিরারও অনেক মানে কমেন্টগুলো পড়ে খুব খুশি পাইছে, খুশি হয়েছে সামিরা। এগুলো হলো লেজ, এই লেজ এই জামার নিচে দিতে হবে, হাতায় আর হচ্ছে এই নিচ দিয়ে দিতে হবে। সামিরা বলছে আম্মু তুমি একটু ডিজাইন করে বানাবা। তো মেয়ে যেহেতু দেশে ড্রেসটা মেয়ে যেভাবে বানাইতে বলে সেভাবে। আর এই যে এখানে হলো বোরকার কাপড়, আমার ভিউয়ার্স আপু বোরকার কাপড় পাঠাইছিল। বোরকার কাপড়টা কিন্তু আমার জন্যই দিছিল যে আপু বোরকা বানাই নিয়েন। আরও বোরকা দিছে এর আগে, আমাকে দিছে, সামিরাকে দিছে, মাকে দিছে। তো আবারও হচ্ছে ওইগুলো মানে বোরকা বানানো বোরকায় দিছিল। তারপরে একবার কাপড় দিছিল, আমি আর সামিরা বানাইছিলাম। এবারও আবার কাপড় দিছে, বলছে আপু বোরকা সুন্দরভাবে বানাই নিয়েন। তো আমি ভাবছি যে বোরকা তো মাশাল্লাহ আমার অনেকগুলাই হলো, আমারও হলো, মেয়েরও হলো। তো এই বোরকার কাপড় দিয়ে আমার শাশুড়িকে আর আমার মাকে দুইজনাকে দুইটা বোরকা বানায় দেব। তো এটা এখন নিতে হবে, হয় ঈশ্বর যাইতে হবে আর না হয়তো নতুন হাট যাইতে হবে। তো এই বোরকা বানানোর উদ্দেশ্যে আরো যাচ্ছি যে দুই মাকে দুইটা বোরকা বানাই দিব। তো এই কাপড়টা নিয়ে নিছি, এই যে বোরকা দিয়ে দিছে, এই বোরকার মাপ আর কি। এই যেটা হলো আমার মা কিনছে, মার হচ্ছে সালোয়ারের কাপড়, মানে মারই টাকা আমি কিনে নিয়ে যাচ্ছি আর কি। মার হচ্ছে সালোয়ারের কাপড়, এটা ম্যাক্সির কাপড়, আর উড়নাটা হলো আমার মাকে আমি কিনে দিলাম, আমার শাশুড়িকেও আমি কিনে দিছি, আজকে কিনে নিয়ে আসছি। হচ্ছে শাশুড়িকে একটা দিলাম, মাকেও একটা দিলাম। শাশুড়ি নিজের ইচ্ছাই পছন্দ করে নিয়েছে পেস্ট কালারের। আমার শাশুড়ি আবার একটু কালার বেশি পছন্দ করে, যেহেতু বোরকা দিচ্ছি একটা করে ওড়না না দিলে আর কিরকম হয়। তাই যে এটা আবার আমার মার জন্য নিলাম। আমার চোখে আমার মা যেরকম, আমার শাশুড়ি সেরকম, একই সমানে আমি দেখার চেষ্টা করি সব সময়। যখন দিই দুজনাকে দিই, যখন দিতে পারি না কাউকে দিই না।
এটা আমিও জানি, আল্লাহ জানে, কিন্তু বান্দাকে বলে তো বোঝাতে পারবো না গো। এটা আর হচ্ছে সামিরার জন্য একটা ড্রেস আনছি, এই যে জর্জেট। কালারটা কেমন হয়েছে বলেন। এটা সামিরার পছন্দের কালারটা নেওয়া হয়েছে, একটু সার্ট করে দেখাই। এই যে থ্রি পিসটা দেখা যাচ্ছে ভালোভাবে। এই যে নিচে কাজ আছে, হাতায় এই যে কাজ আছে, হাতাতে গলা তো কাজ আছে। তো কালারটা কেমন হয়েছে বলবেন। সামিরা বলছে আম্মু আমার এই কালারটাই খুব ভালো লাগছে। তো মেয়ে যেটা পছন্দ করবে সেটাই মেয়ে পরবে, মেয়ের পছন্দই আমার পছন্দ। আর এই যে ওড়না, কারণ সামনে ঈদ আসতেছে, আস্তে আস্তে বানাই দিই, দিয়াটা লাগবেই, একবারে তখন জুলুম হয়ে যাবে, এজন্য আস্তে আস্তে বানাই দিচ্ছি। তো এই তো ছিল এই ড্রেস বানানোর উদ্দেশ্যে, বোরকা বানানোর উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ পাইছাও, ধরে আনিসাও, ধরে আনিসাও, তাড়াতাড়ি আনতে কও। ওই যে আমার শাশুড়ির বোরকা বানাবো, ওই বোরকার মাপটা নিতে হবে। মানে আমার শাশুড়ি যেভাবে বানাবে আমি সেভাবেই বানা দেবো, তাতে আমার কোনো সমস্যা নাই। তো আমার শাশুড়ি মনে হয় মেয়ের ওখানে গেছিলো না, তার ফুফুর ওখানে গেছিলো, তাই নিয়ে আসালাম, ডাকায় নিয়ে আসালাম যে তোমার দাদিকে আসতে বলে। তো এই তো ছিল। তো ঠিক আছে, আপনারা দোয়া করবেন সবসময় যেন আমি এরকম বেশি না পারি, অল্প দিয়ে আমি সবার মন ভালো রাখতে চাই। এ দেখেন একটা হিজাবও কিনছি, হিজাবটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। হিজাব ছাড়া নামাজ পড়া শান্তি হয় না, ওই উলনা বারবার খুলে যায়, এই জন্য হিজাবটা নিয়েছি তো নতুন, এই জন্য তাই ভাবলাম যে পরেই যাই, আর হিজাব পরে বাড়ালেই ভালো হয়। আচ্ছা যাই, দোয়া করেন সহি সালামতে যেন যাইতে পারি, আসতে পারি বাড়িতে, বাড়ির মানুষ বাড়িতে আবার যেন আসতে পারি। এই তাহলে কিছু দরকার আছে, ঘরে তালা দেবো, ঘরের দিক খেয়াল রাখো। হ্যাঁ আসো, কোন দিক দিয়ে দিক দিয়ে যায় আসো, দেখে রাখিস। হ্যাঁ আসো। তো আমরা হলো বটতলায় চলে আসছি। এই যে গাড়ি আমরা পাইছি, যাও। না না এদিক দিয়ে আসো, আমরা মসজিদ মোড়ে যাবো, মসজিদ মোড়। চলো, আসার সঙ্গে সঙ্গে গাড়ি পাই গেলাম, ভালো হইলো। ও দেখেন আর মা চলে আইছে, মার সাথে করেই যাবো এখন নতুন হাট। আর সামিরা তাহিদ যাবে নানির ওখানে যাক, আমি আর মা আগে কাজ সারি আসি, বুরকা বানাতে দিয়ে আসি। এত দেরি?
পাইলে সেই দৌড় মারিস।
তো নেটে তো ঢুকছে না ফোন,
নেট ঢুকবে কি না, সকালে যে ঘরের সব কাজ করতেছে নাবাত অফ করে দিয়েছে।
তো এখন হচ্ছে জিনিস বার করে নিতে হবে তো।
হ্যাঁ,
আর এরা কার হাতে দেবো?
ওর হাতে নিয়ে চলে যায়।
আসলে দোকানটা আমি চিনি না, মা আছে না তো, এই জন্য মাকে সঙ্গে করে আনছি। এখানে যে সব কিছু বেচা কেনাও হয়,
আলম কই?
এখানে বোরকা টোরকা বানাই। তো সেই চাচা হলো চা খাইতে গেছে, আমরা বসে আছি। এই যে আরো কর্মচারীরা সব বানাচ্ছে।
হ্যাঁ
কাপড় দাও,
দিছি।
তোমার বোরকাটা দাও।
এখানে আছে
এখন বসে থাকো।
কটুক আছেন কাপড়?
দেখো না,
মাপেন কতটুকু আছে?
কটুক মাপা নেই?
5 গজের মতো তো আছেই।
হবে না, হবে না, হবে না।
তা জানো আমার ঘের মের একটু জন বেশি হয়, এটি হচ্ছে আমার। আর সবুর কিংবা বসলি পরে বাড়া।
এমনি মাপ এটি ঠিক আছে,
হ্যাঁ মাপে ঠিক আছে।
মানে এরকম এক সাইডেরই দেবো, কোনো কুচি টুচি নাই, তাই তো?
না না না, আমরা মুরব্বী মানুষ, আমার যেরকম।
হ্যাঁ, লম্বা ঠিক আছে তো?
হ্যাঁ
লম্বা একটু বেশিই দেন।
না, এটি বড়ই আছে, ঝুলা তো ঝুলা আমার ভাল লাগে না।
বেশি দরকার নেই, ঝুলি পড়ে। আচ্ছা, এখন এদিকে মাপে ঠিক আছে তো? ঝোলা মোলা ঠিক আছে, ঠিক আছে,
সব ঠিক আছে, হ্যাঁ বুকে টুকে সব ঠিক আছে, কিন্তু সাইড একটু পারলি।
ঘেরে দেবো।
আমরা লেজের দোকানে আসছি লেজ কিনতে। এই যে এই দোকানে লেজ বিক্রি করা হয়, আরো সুতা টুতা অনেক কিছুই। তো বোরকায় লেজ দিব, এই জন্য এই লেজগুলা নিলাম পছন্দ করে। আমার মনে হচ্ছে বোরকার সাথে খুবই ভালো লাগবে। আর এগুলা বোরকার সাথেই দেওয়ার জন্য এই লেসগুলা, মানে একটু চওড়া চওড়া লেসগুলা। এই যে তো কালো বোরকার সাথে খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা ভাই, এই রিলগুলি কত করি? 5 টাকা করি।
এই যে সুতা
আমার বাড়ির কাছ, বাড়ির দোকানেও 5 টাকা করে নেয়।
বাঙ্গি কালার লিও, সামিরার জামা কিন্তু বাঙ্গি কালার।
ও তাও তো ভালো। কোন কোন কালার লাগবে না?
মামা একটা বাঙ্গি কালার ইয়ে দেন, সুতা দেন।
আর তোমারটা?
আমারটা কালো হলেও হবে।
আর একটা কালো দাও ভাই।
সুন্দরই লাগছে মা লেসগুলো।
তুমি তো ওইটি নিতে লাগলে ওইটি সাইডই ফুটেজ ভালো। আর
তো এখানে হলো বাদাম ভাজতে, দেখেন কি সুন্দর করে
এখানে কয় টাকা? ও
বাদাম এখন কি ছোলা ভাজতেছে।
হ্যাঁ, একদম তোলা তাহলে খোসা দানা তাই নিবি না বাদামি নিবি?
কি খাবা তাওহিদ? এনে মেলা কিছু আছে। বাদাম,
খাগা
বাদামই লেও। আপনারা এটা পুরি যাচ্ছে না? কোন আইসব
আমি কিরা তোমার এই যে কার্ড করেছিলাম তো, যে কার্ডটা স্মার্ট কার্ড বানাতেছে, তাই আবার করতে আসছিলাম যে মানে কার্ড হারা গেছিল, আবার কার্ড করাই।
কারে সমস্যা হয়েছে? ও চলো, কোন যাচ্ছ তো? বাজার করবি ভাবি? নতুন হাট থেকে আমি আর মা আসলাম। আসার পরে একটু মিষ্টি খাইলাম, পিঠা খাইলাম, বাদাম ভাজা খাইলাম। এগুলা খাবার পরে মা আবার তাড়াতাড়ি করে রান্না বাড়া করলো। এই যে সকালবেলা টমেটো ভর্তা করছিল, এই যে ভর্তা আছে, আর এখানে হলো মাছের তরকারি কুমড়ো বড়ি দিয়ে।
ফুলকি দে আলু দিয়ে ভাজি করেছি।
আর ও সকালে ফুলকি ভাজি করেছিল। এই যে ভাত। তো অনেক দিন পরে এভাবে খাচ্ছি রান্নাঘরে, অনেক বছর পরে রান্নাঘরে রান্না করে রান্নাঘরে খাচ্ছি। এটা অনেক আগে আমরা কত খাইছি, মা রানতো এই চুলার পাশে বসে রান্নাঘরে খাইতাম। এই জিনিসটা আর হয় না এখন। অনেক দিন পরে এই জিনিসটা আবার পাইলাম। দেখেন সব পারছি, পারার পরে আমি আর সামিয়া বসি, আর মা ভাত রেডি করছে, আব্বা ঘুম পারছে, কেউই খাবার নাই। আর আমি আর আমার মেয়ে খাই, আর আমার মা খাক, আর ওরা যখন মন তখন খাবি নে। যার খিদা লাগবে সে খাবে নাকি, যার খিদা লাগবে না খাবে না।
হয় গো,
এখানে ফুলকপি না, বেগুন, আলু, কুমড়ো বড়ি, মাছের তরকারি।
ডাকতেছি তো। হ্যাঁ,
আমি আবার এক্ষুনি খাওয়া দাওয়া করে চলে যাব, ঠিকই আছে।
তাড়াতাড়ির জন্যেই একটা তরকারি রান্না হইলি।
আর আসার পরে এটা ওটা যে মিষ্টি জাতীয় জিনিস খাইছে না, খায় পানি খাইছি, একেবারে আর কিছুই খাতে মন যাচ্ছে না।
খাতেই তো চাচ্ছে না, কারো খাতে ডাকিও কেউ খাচ্ছে না।
হ্যাঁ, খাবারই লোক নাই। দেখেন আমি আর ঝিলিক বইছে, এখন কোনো মতো একটু খাই, না খালি মা আবার কষ্ট পাবি না, তাই একটু খাইয়ে যায়। আর আজকে আমার মামাতো ভাইয়ের নির্বাচন, সুগার মিলের হলো নির্বাচন হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন সে যেন জয়ী হয়। এটা ভোটের মতো, তাই না?
ভোটই তো ওটাও তো ভোট, মেম্বারের ভোট।
হ্যাঁ, ভোটে মানে মেম্বার চেয়ারম্যানের ভোট, তাই না? ওই সুগার মিলে এখন বর্তমান আছে তো মেম্বার হয়ে, সুগার মিলের মেম্বার হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মেম্বার আছে, আবার ভোট হয়েছে।
এখন আবার ভোট হচ্ছে, এখন আর একটু উপর পদে মনে হয় উঠার চেষ্টা আছে।
হ্যাঁ, ওটা উপর পদে মানে ওই ইতেই থাকবি, ওটা আবার মেয়াদ শেষ হয়ে গেছে, আবার ভোটে আবার সব দাঁড়ায়।
হ্যাঁ, এখন আজকেই নির্বাচন হবে, সবাই দোয়া করবেন।
হবে মানে হচ্ছে।
আমরা তো হ্যাঁ এই সারাদিনই তো ভোট হবে, তারপর ওটা ঘোষণা হবে সন্ধ্যার পরে
হ্যাঁ, সন্ধ্যা না মনে হয় 5টার ওদিক হবে না, খালি মেন তরফ যে
5টার দিন। ও মানে আল্লাহ ভরসা। ছেলের সঙ্গে কথা বলা হয়েছে, মানে আমার ভাইয়ের ওই ছেলের সঙ্গে, তো বলছে যে আশা করা যায় আব্বুর দিকে অনেক মানুষ সাপোর্ট করছে।
কি বল, সাপোর্ট করছে।
তা আপনারা সবাই দোয়া করেন। আমরা তো খুব টেনশনে আছি এই জিনিসটার জন্যই যে এই হ্যাঁ ভোটটা যদি সহি সালামতে ভাই উঠেই যায় তাহলে আমরাও বেড়াতে গেলে বেশি মজা করতে পারবো।
হ্যাঁ,
আমরাও তো যাবো অল্প শটেই, গেলে তো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। তো নাও খাও, ভাত বাড়ি বসে থাকলে। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই, মায়ের হাতের ভাত তরকারি, তারপরে হলো পরে আবার দেখা হবে। মা আবার এখন হচ্ছে বারান্দা লেপতেছে সিমেন্ট বালি দিয়ে। আসলে কাঁচা বাড়ি যা করা হয়, এ আর কতকাল করবে? হ্যাঁ, ঘরটা প্লাস্টারও করতে পারে না।
জমি লিয়া সব হচ্ছে না, জমি টমি লিয়া
ও আপনাদের তো একটা সুখবর জানানোই হয়নি, আমার আব্বা জমি কিনছে আলহামদুলিল্লাহ। কালকে জমিটা রেজিস্ট্রি করছে, সেই মিষ্টি আমরা সকালবেলা আসার পরে খাইলাম। কি সুন্দরভাবে লেপতেছে। আরও দোয়া করেন আরও যেন কিনতে পারে না, না আর কিনবে না, দরকার নাই।
না, আর জমি কিনবো না
হ্যাঁ আর দরকার নাই, বহুত কিনেছে।
এখন।
খালি দোয়া করেন না, দোয়া করবেন যাতে সাথ দিয়ে একটা বাড়ি করে।
একটা বাড়ি
হ্যাঁ দোয়া করবেন যাতে যে টিন বাদ দিয়ে ছাদ হয়।
ওই যে এক বেটা করতেছে
আর ধুলি হয় না, আমার তো মনে হয় যে সিমেন্ট দিয়ে লেপলেই বেশি ধুলি হয়।
না, এইরকমই হবে।
কেন লেপেছে কি ফাইন করি। আমার একসময় মাটির দেওয়ালের বাড়ি ছিল না মা, আমার মনে আছে একদিন বৃষ্টির ভিতর ধাম করে একটা ওয়াল ভেঙে পড়ে গেল।
বারান্দার ওয়াল
হ্যাঁ আমি বলছি ওরে আল্লাহ, বোম মারতেস কোনে, পড়ার সাথে সাথে ধুলি তো অন্ধকার।
তোমরা তখন ছোট।
হ ছোট, একদমই ছোট ছিলাম। কি সুন্দর করে লেপছে। এ লেপা আমিও এক সময় লেপেছি কত না মা, এখন আল্লাহর রহমতে আমার আর লেপা লাগে না।
কাউরি বাড়ি যখন কাঁচা ঘর ছিল।
হ্যাঁ স্বামীরা বসে আছে, তাওহিদ ওর নানার সাইকেল চালাচ্ছে, ওই যে ভাইয়ের ছেলে খেলনা নিয়ে খেলতেছে। হাই মুস্তাকিম, ওই যে একটা সুরার শেষে ইয়ে না, আর হচ্ছে
সূরা ফাতিহার মধ্যেই আছে মুস্তাকিম।
হ্যাঁ। তাওহিদ বাড়ি যাবা না? রেডি হও।
না যাও না।
কেন
মেলা জায়গাতে মুস্তাকিম
কেন যাবা না?
হ্যাঁ, আমার নামও আছে কোরআন শরীফ, কালেমা তাওহীদ।
তাওহিদ মানে কালেমা তাওহিদ, আর তারপরে এটা হচ্ছে একত্রবাদ।
হ্যাঁ হ্যাঁ,
10টা মানুষ এক জায়গায় হয়ে যেরকম একত্রবাদ হয়ে মানুষ অনেক কিছু করে না একসাথে, সেইটা তুমি।
আটা
এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছি, আর থাকার সময় নাই। মার অভ্যাস আমাদেরকে আগায় দিতে যাওয়ার, যখন আর থাকবে না তখন কে আগাইতে যাবে তাওহিদ?
ওই উলনাটা তুলে
হ্যাঁ,
আচ্ছা কি খাবা?
আর আসবোই না। যাও
খাবো না, কয়বার খাবো না কও?
যাও, আসো। তার নানি আবার উলনা আনতে গেল। আর রিফাত এখনো ভাত খায়নি, ওই যে হাবি জাবি খাচ্ছে না, এখনো ভাত খায়নি।
নানি
সারাদিন থাকলাম, ভালোই লাগলো। যাওয়ার সময় খারাপ লাগে না তাওহিদ? সামিরা, এই দেখো, এই মাদ্রাসায় আমরা আরবি শিখছি। এটা এখন মাদ্রাসা স্কুল হয়েছে, আগে এই মাদ্রাসাতে আমরা আরবি শিখতাম ছোটবেলায়। হ্যাঁ, এই যে কোরআন শরীফ শিখাইতো, ছোট কায়দা শিখাইতো, নামাজ পড়া শিখাইতো, হ্যাঁ আলিফ বাতাসাও শিখাইতো।
কৃষিঘাতক আলিফ বাতাসা কও কও
ও মা, তো আমি বলতে পারিনি, আমি কোরআন শরীফ খতম দিছি, স্বামীরা এখনো দিতে পারলো না।
কও দিব দিব
দিব দিব, কবে দিবে? 15 পারা কোরআন শরীফ পড়ে আর পড়ে না।
কে বলছে 15 পারা?
তো কত ও পরে আবার পড়িস?
22 না 23 পারা পড়তে হবে। হ্যাঁ,
ও তাহলে পড়ায় শেষের দিক, তাও পড়ে না।
করে শেষ করে।
যখন আসি ভালোই লাগে, আর যখন যাই তখনই খারাপ লাগে। নিপা যখন ছিল নিপাও আসতো মার সাথে আগায় দিতে, আর নিপা নাই, মা একাই আসে, প্রার্থনারাও নাই, পান্তিরাও নাই, কেউই নাই। তো থাকো, যাই। আর তোমার ছেলে কি করে, রেজাল্ট করে শোনাবো নে,
হ্যাঁ, আল্লাহর কাছে সবসময় দোয়া করতেছি, কেবল নামাজ পড়ি দোয়া করলাম আল্লাহর বেটা জেনে ওই ভোটে জেনে পাস করতে পারে, জয়ী হয় যেন।
জয়ী হয়। হ্যাঁ থাকো,
সকালবেলা কত বেল ভরি আল্লাহর কাছে ই করেছি,
ঠিক দোয়াটাই তো আল্লাহ শোনে, আর এই কার দোয়া কখন কাজে লাগে কেউ তো বলতে পারে না। আচ্ছা, এখনকার মতো হ্যাঁ
রাতেও নামাজ পড়ি খোসাল্লাহ আমার বেটা জেনে কালকে জেনে ই হয়, বিজয় হয়, আর কালকে জেনে ভোটে জেনে পাস করতে পারে।
আমরা সবসময় তাই বলছি আল্লাহর কাছে।
বেটার আশা যেন পূর্ণ হয়।
আচ্ছা, বাড়ির যাই, বাড়ির যাই দেখি বাড়ির কি অবস্থা।
ওরে মা, নিপা যেদিন আসি বেটা এইরকম করে গলা ধরে থাকলি আর এই বুকের পাশ শুয়ে থাকলি, কিছুতেই ওর মাও নিতে পারে না, ওর নানাও নিতে পারে না। ভ্যানের পরে আসি তাও নাবে না, থেকে গাড়ি দেখা, গাড়ির পর যাই নজর উঠ পড়লি তখন গা ওর মা ফট করে কোলে তুলি নিল।
নিপা ছেলের কথা বলতেছে।
এই ছাবাল দেখতেছি আর দু এক যাত্রা গেলি পরে আর আসার সময় কাঁদবি।
পিস পিস আসবি, পিস পিস চলে আসবি যে নানির সাথে নানি বাড়ি চলে যাব।
যাবো কাদা ধরবি।
হুম।